অসমের বন্যা পরিস্থিতি নিয়ে শাসক বিরোধীর তরজা। প্রথমে রাজ্যের সাম্প্রতিক কিছু দৃশ্য দেখে নিন। বন্যায় এখনো পর্যন্ত ৭২ জনের মৃত্যু হয়েছে। কাজিরাঙ্গায় ৬টি বাঘ, শতাধিক অন্যান্য প্রাণী এবং অনেক গবাদি পশু মারা গেছে। তারই মধ্যে একটি প্রশ্ন, অসমে বন্যা হয়েছে কি? প্রশ্নের কারণ হলো কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের একটি পোস্ট। রাজ্যের সর্বশেষ বন্যা পরিস্থিতির প্রতিক্রিয়া জানিয়ে অমিত শাহ এক হ্যান্ডেলে লিখেছেন, অসমে বন্যা নয়, বন্যার মতো পরিস্থিতি। রাজ্যপাল গুলাবচাঁদ কাটারিয়াও একই কথা বলেছেন, অসমে বন্যা নয়, বন্যার মতো পরিস্থিতি।
वो आसाम के बाढ़ की स्थिति सामान्यतः हर साल कम और ज़्यादा रहती है, इस बार थोड़ा सा ज़्यादा है। पर सभी लोग, मुख्यमंत्री भी, मंत्रिमंडल भी और मैं स्वयं भी बाढ़ एरिया को देखने भी गया। लोग भी कोऑपरेट करते हैं वहाँ से। सड़क पे भी अगर टेंट लगा दोगे तो भी उसको अपने बच्चों के साथ बहुत रहते हैं।
প্রতিক্রিয়া অসম প্রদেশ কংগ্রেসের সভাপতি ভূপেন বরার। তিনি বলেন, জাতির নিজেকে বিশ্লেষণ করার সময় এসেছে।
বিজেপিক এইটো ক্ষেত্ৰত বিজেপিক বেয়া পাই লাভ নাই। আমি অসমীয়া জাতিয়ে আত্মবিশ্লেষণ কৰাৰ সময়। কাৰণ এই বিজেপিয়ে বানমুক্ত কথা ক'লে, তাৰপিছত ব্ৰহ্মপুত্ৰ খননৰ কথা ক'লে, তাৰপিছত পুখুৰী খন্দাৰ কথা ক'লে। জাতিৰ আত্মবিশ্লেষণৰ সময়, জাতীয় মঞ্চত এই কথাবিলাকক নিৰ্মোহ বিশ্লেষণ কৰাৰ সময়।
অবশ্য বহরমপুরের বিজেপি বিধায়ক জিতু গোস্বামীর মতে, অসমে বন্যার মতো পরিস্থিতি নয়, বন্যাই হয়েছে।
বানপানী সদৃশ নহয়, বানপানী হৈছে। বা তেখেতে যিদিনাখন কৈছিল চাগে সেইদিনাখন বানপানী সদৃশ আছিল চাগে, ব্ৰহ্মপুত্ৰৰ পৃষ্ঠ লেভেলটো বাঢ়িছিল চাগে, বা এতিয়াতো বাঢ়ি বাঢ়ি পেলাই ই হৈছে। মই সেইটো বিষয়ে ইমান ভালকৈ ক'ব নোৱাৰিম। কিন্তু অসমৰ বান পৰিস্থিতিটো আগতকৈ বহুত কণ্ট্ৰললৈ আহিছে। আৰু যদি অলপ দিন ভালকৈ প্লানিং ৱেত যদি কৰে, এসময়ত চাব আপুনি অসমৰ বানৰ পৰা মুক্ত পাব।
বন্যা দুর্গতদের পাশেই রয়েছে সরকার, দাবি বিজেপি বিধায়ক দিগন্ত কলিতার।
আপোনালোকে দেখিছে মুখ্যমন্ত্ৰী ডাঙৰীয়াই হওক, কেন্দ্ৰীয় মন্ত্ৰীসকলেই হওক বা আমাৰ সাংসদ বিধায়ক মন্ত্ৰীসকলে দিনে নিশাই ঘূৰিছে। আৰু এইবিলাক হ'ল এই সময়ত এক্সিডেণ্টেল কথা, ইমাৰ্জেঞ্চি লেণ্ডিং। আৰু ইমাৰ্জেঞ্চি লেণ্ডিঙৰ সময়ত ভাৰতীয় জনতা পাৰ্টীৰ মুখ্যমন্ত্ৰীৰ পৰা বিধায়কলৈকে কাৰ্যকৰ্তালৈকে ভালকৈ কাম কৰি আছে। আৰু অসমত টকা পইচাৰ অভাৱ নাই বুলি মুখ্যমন্ত্ৰী ডাঙৰীয়াই কালিও কৈছে যে 1300 কোটি টকা তেওঁৰ হাতত, তেওঁক বানপানী বুলি তেওঁ আছে কৈছে, ইমান খৰচেই হোৱা নাই পইচা।
সোমবার বিরোধী দলনেতা রাহুল গান্ধী বরাক উপত্যকার ফুলের তলে বন্যা বিধ্বস্তদের ত্রাণ শিবির পরিদর্শন করেন। তাকে অসমের বন্যা পরিস্থিতির কথা সংসদে তুলে ধরতে অনুরোধ করেন প্রদেশ কংগ্রেস নেতৃত্ব। এরপরই শুরু হয় তরজা। এক স্যান্ডেলে পোস্ট করে সেচমন্ত্রী পীযূষ হাজরিকার দাবি, রাহুল গান্ধী অসমে কোনো ত্রাণ শিবির পরিদর্শন করেননি।
পীযূষ হাজরিকার এক্স হ্যান্ডেল পোস্টের পরে অসম কংগ্রেসের পাল্টা পোস্ট, কেন 50টির বেশি বাঁধ ধরে রাখতে পারেনি? আপনি কি এই ব্যর্থতার দায়িত্ব নিতে প্রস্তুত? কেন গত 5 বছরে কেন্দ্রীয় সরকার 10,000 কোটির প্রয়োজনের বিপরীতে মাত্র 250 কোটি টাকা দিয়েছে? রাজ্য সরকার কি অযোগ্য? প্রশ্ন উঠেছে, অসমের সমস্যা কি সত্যি দিল্লি নেতাদের কানে পৌঁছেছে, নাকি গদি রক্ষার স্বার্থে বহু সমস্যার কথা দিল্লির নেতৃত্বকে জানানো হয় না? দিল্লির গুডবুকে থাকার জন্য আসল চিত্র তুলে ধরা হয়নি? প্রশ্ন উঠেছে, অসমের বন্যা সমস্যা নিয়ে কেন্দ্র কত দূর সজাগ? ভিডিও জার্নালিস্ট সঞ্জয় রায়ের সঙ্গে বঞ্জিত কলিতার রিপোর্ট, NKTV Bangla.